বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপ উপাচার্য স্যার, প্রক্টর এবং কয়েকজন শিক্ষক কর্মকর্তার উপরে এই বিশ্ববিদ্যালয়ের চিহ্নিত সন্ত্রাসী নামধারী কিছু শিক্ষার্থী যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, তার প্রতিবাদে আজকের এই মানব সমাবেশে সম্মানিত সভাপতি, শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা কর্মচারী এবং সাংবাদিকবৃন্দ সকলকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আপনারা জানেন, গত 20 তারিখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি কলঙ্কিত দিন হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। এই বিশ্ববিদ্যালয় যে সমস্ত সন্ত্রাসী শিক্ষার্থী এই ঘটনার সাথে যুক্ত ছিল, আমরা সকলেই তাদেরকে চিনি। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, এর পূর্বেও সালাউদ্দিন আম্মার সহ তার কিছু বাহিনী এই বিশ্ববিদ্যালয়কে অশান্ত করার জন্য একটি নীল নকশা তৈরি করেছে। আপনাদের এই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পান, এই সালাউদ্দিন আম্মার তার রুমের সামনে একটি বিদেশি পিস্তল নিয়ে ছবি পোস্ট করেছে। এই চাঁদাবাজি সন্ত্রাসী তার মুখের যে ভাষা, সেই এই 36,000 শিক্ষার্থীর অভিভাবকদের 1 2 3 4 বলে যে শব্দগুলো প্রয়োগ করেছে, তার প্রতিবাদ আমরা করছি। আমরা বলতে চাই, এই হামলার সাথে জড়িত সকল চিহ্নিত সন্ত্রাসীদের শিক্ষার্থীকে অবিলম্বে বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী বহিষ্কার করতে হবে। দুই, তাদের বিরুদ্ধে দ্রুততম সময়ে আইনের আশ্রয় নিতে হবে। দোষী শিক্ষার্থীদের আসন্ন রাকসু নির্বাচন থেকে অযোগ্য ঘোষণা করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বলতে চাই, আপনারা ছোট ছোট বিষয় নিয়ে জরুরি সভা করেন। যখন এই বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মেম্বার যখন আঘাতপ্রাপ্ত হয়, তখন আপনারা একটু ছোট ক্ষুদ্র বার্তা দেন যে এদের বিরুদ্ধে সাংগঠনিক এবং একটি তদন্ত কমিটি হবে। আমরা এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে দেখেছি, এই তদন্ত কমিটি মানে একটু লুকোচুরি খেলা, যে খেলায় দোষীদেরকে শাস্তির পরিবর্তে তাদেরকে পুরস্কৃত করা। আমরা জানি না কেন এই চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার না করে আইনের আওতায় তাদের আইনের কাছে সোপর্দ না করে প্রশাসন এখনো কেন নির্লজ্জের মতো এই বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পরিচালনা করতে চায় এই শিক্ষক কর্মকর্তা কর্মচারীদেরকে বাদ দিয়ে।
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী বলতে চাই, আপনারা যতই ষড়যন্ত্র করেন, যতই নীল নকশা করেন, এই বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এই সন্ত্রাসীদের বিচার না হওয়া পর্যন্ত ক্লাসে ফিরে যাবে না। আমাদের সাথে সাধারণ শিক্ষার্থীরাও একাত্মতা ঘোষণা করবে বলে আমরা মনে করি, কারণ সন্ত্রাসীদের সাথে সাধারণ শিক্ষার্থীদের একসাথে ক্লাসে বসা এবং পাঠদান হয়তো সম্ভব হবে না। তাই বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, এই বিশ্ববিদ্যালয় পরিবারের স্বার্থে, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের মান সম্মান রক্ষার স্বার্থে এই সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার, এই বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী বহিষ্কার এবং অন্যান্য আইন প্রয়োগকারী প্রতিষ্ঠানের প্রতি অনুরোধ করব, আপনারা আর চোখে তেল দিয়ে ঘুমোবেন না, আপনারা সজাগ হন। অনেক সময় হয়ে গেছে, সারা বাংলাদেশ কিন্তু এই শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে জেগে উঠবে। তার আগেই আপনারা এই সন্ত্রাসীদের আইনের আশ্রয় নিন। এই প্রতিবাদ থেকে জানিয়ে, প্রতিবাদ সভা থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার।